যে এই গাছ নাকি রাতারাতি উড়ে এসে এখানে বসেছে।
পুজো করতো ঠিকই, কিন্তু এখানে একসময় হঠাৎ দিনের বেলা পুজো চলাকালীন ঝড় আসে, ঝড়ের জন্য উড়িয়ে দেওয়া হয়। যতক্ষণ ভোরের আলো না ফুটবে ততক্ষণ তুমি শিবলিঙ্গ তৈরি করতে পারবে।
বম শঙ্কর। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে কিন্তু সোমবার, আজকে আমি আবার এক নতুন জায়গায় চলে এসেছি। হ্যাঁ, আজকেও আমি চলে এসেছি ভোলানাথের এক নতুন জায়গায়। এই জায়গাটার নাম কিন্তু মোকাম। আমরা আজকে এসেছি মোকাম। এই জায়গাটা বনমালীপাড়া এবং সুট্রোর মাঝামাঝি একটা স্থানে, অর্থাৎ চাকদা, নদিয়া চাকদার বনমালীপাড়া এবং সুট্রোর মাঝে এই জায়গাটি অবস্থিত। তো দেখতে পাচ্ছেন এই যে পিছনে যে জায়গাটি, এটাই কিন্তু মোকাম। তো আমরা মোকামের সামনে যাচ্ছি এবং এইখানের বিষয়ে আপনাদের কাছে তথ্য তুলে ধরবো। তো বেশি দেরি না করে সরাসরি চলা যাক। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় একটি পুকুর রয়েছে, এই পুকুর পাড়েই কিন্তু অবস্থিত এই মোকাম। এবং এখানে একটি গাছ রয়েছে, যে গাছটি কিন্তু আনকমন গাছ। এই গাছটা কিন্তু আমরা আমি এখনো আমি এখনো কোথাও দেখিনি। তো আপনাদের সেই গাছটা দেখানোর চেষ্টা করবো, আপনারা কোথাও দেখেছেন কিনা বা আপনারা চিনেন কিনা একটু তাহলে কমেন্ট করে জানাবেন। এখন মোকামের সামনে দাঁড়িয়ে আছি, এবার দেখছি এখানে কোনো স্থানীয় লোককে পাই কিনা, তো তাদের কাছ থেকে আমরা শুনে নেব এই মোকামের বিষয়ে। তো দেখছি একটা কাকু মনে হচ্ছে আসছে সাইকেল নিয়ে, দেখি তার কাছ থেকে এই বিষয়ে কিছু জানা যায় কিনা। একটু দাঁড়ানো যাবে? এই সাইডে একটু রাখেন, যতটুকু জানেন ততটুকু একটু বলবেন। আচ্ছা আচ্ছা, এখানে বিষয় আপনি জানেন কিছু? কবে কি এটা হয়েছে?
আমি তো জানি, আমার বাবা মামা বাবারা ঠাকুর দাদারা বলতে গাছটা আজান গাছ, এটা কোথা থেকে এসছে কেউ বলতে পারবে না।
আজান গাছ।
হ্যাঁ, আজান গাছ একে বলতে পারবে না কেউ, তো কবে এই গাছটা কবে এসছে কেউ বলতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি জানেন সম্পর্কে? তাহলে আপনি একটু বলুন।
এই এইটুক
হ্যাঁ, এই গাছটা আমি দেখলাম যে এই গাছটা এখনো কোথাও আমরা দেখিনি।
ও বহুদিনের গাছ, বহুদিন।
মানে এগুলো কি গাছ, কি
কি কেউ বলছে কামরূপ কামাখ্যার থেকে চালান এসছে, এইসব বলছে সব।
গাছটা? এবং এইখানে শিবলিঙ্গটা নাকি একজন রাত্রেবেলা এসে তৈরি করে, এটা ব্যাপারটা?
এখানে রাত্রিবেলা করেনি, এখানে পুকুরটা মাটি কাটছিল, বাড়ি হচ্ছে চৌরাস্তায়, দালাল নাম, তাকে স্বপ্নে দেখাইছিল, তো এই এখানে একটা কিছু করে দে।
আচ্ছা আচ্ছা, জালাল তাহলে তো মুসলিম হবে।
তারপরে দিগড়ের ওই হ্যাঁ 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 যা,
আচ্ছা, মুসলিম, একটা মুসলিমেই শিবলিঙ্গ তৈরি করে।
আর পুকুর থেকে এরম বড় বড় সে পাথর মতন উঠেছে, সব আছে সাইডে, এইটুক জানি,
আচ্ছা আচ্ছা,
এই অবধি।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো আমরা কিছুটা সম্পূর্ণ জানতে পারলাম, কিন্তু পুরো ক্লিয়ারলি আমরা কিন্তু এই সম্পর্কে জানতে পারছি না। দেখি আরও কিছু কাউকে পাই কিনা, তো তাদের কাছে আবার আমরা জানার চেষ্টা করব। তো এখানে কিন্তু মাঠে দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু সব সবজির জমি রয়েছে এবং এখানে মাঠে এক কাকা ওষুধ দিচ্ছেন। দেখি কাকুর সঙ্গে একটু কথা বলা যায় কিনা। কাকু ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ,
বলছি এই মোকামের সম্পর্কে আপনি কিছু জানেন?
মোকামের সম্পর্কে বলতে আমরা তো ছোটবেলা থেকেই দেখছি এই গাছ এইখানে এইভাবে রয়েছে। সে বাপ ঠাকুর দাদাদের মুখে শোনা যে এই গাছ নাকি রাতারাতি উড়ে এসে এখানে বসেছে।
আচ্ছা আচ্ছা, রাতারাতি উড়ে এসে বসেছে গাছটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোকাম কেন বলা হয় এটাকে?
মুকাম কেন বলা হয়? এই মুকাম বলতে এটার নামই আগের থেকেই মুকাম।
আচ্ছা
হয়তো এখানে কোনো একটা ব্যবসার মুকাম টুকাম থাকতে পারে আগের যুগে, সেই হিসেবে হয়তো নাম রয়েছে মুকাম।
আচ্ছা আচ্ছা,
এই মুকাম বলেই সবাই ডাকে, মুকাম বললে এক ডাকে সবাই চেনে।
হুম, আচ্ছা, এইটা মানে আপনিও বাপ ঠাকুর দাদাদের কাছে শুনেছেন এই গাছটা এখানে কোথা থেকে উড়ে এসে বসছিল হঠাৎ করে এক রাতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তারপর
এরম বড় গাছই সকালবেলা মানুষ নাকি এসে দেখছে এইভাবে গাছ বসে আছে।
মানে এরকম বড় গাছ,
হ্যাঁ, বড় গাছ, ছোট গাছ নাই।
তো অবাক করা ব্যাপার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর কি সাধুরা নাকি এসেছিল, এটা কি একটা?
এখানে হয়তো ওই গাছে করে চালানি সাধুরা এসছিল, সেইটা লোকে একটা অনুভব করেছে যে কেউ না আসলে এই গাছটা কি করে আসলো এখানে।
আচ্ছা, সাধুরা এই গাছ গাছ নিয়ে একবার এসেছিল।
হ্যাঁ, উড়ে হয়তো এসেছে রাতারাতি এসে এই জায়গা হয়তো মানে সকাল হয়ে গেছে তখন নেমে গেছে। ওরা তো যতক্ষণ রাত থাকবে ততক্ষণ শুনেছি চলে ওপর দিয়ে উড়ে,
মানে কি চলে ওই
ওই গাছটা চলবে ওপর দিয়ে উড়ে।
রাত্রেবেলায়?
হ্যাঁ,
মানে এখনো কি চলে না আগে চলতো?
আগে চলতো। ওই যে গাছটা চালানি যারা করে ওখান থেকে, সেই মানে রাত্রে চালানি করে সারা রাত ও চলবে, যেখানে সকাল হবে সেখানে নেমে বসে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে ও আচ্ছা আচ্ছা, কোনো জায়গা থেকে সাধুরা গাছ চালান করে।
হ্যাঁ হ্যাঁ, এই সেই চালানি গাছ এটাই।
আচ্ছা আচ্ছা, চালানি গাছ, আচ্ছা বুঝতে পারলাম এবার। আচ্ছা, আর এখানে যেই শিবলিঙ্গটা রাখা হয়েছে, মানে কে তৈরি করেছে, কি এটা সম্পর্কে কিছু জানা আছে?
এই শিবলিঙ্গটা ভালো আমাদের এখানে সব মাঠে সব চাষবাস করে। এইখানে রামপাল বলে এক লোক এই মিনিটা চালাতো, উনি একটু সাধু ক্লাসের লোক তো, উনি সব লোককে বললো যে এখানে একটা মন্দির করা হোক, একটু পুজো টুজো করা হোক।
হুম হুম,
তা সবাই বললো তাহলে হ্যাঁ আমরা টাকা দেবো। সবাই টাকা পয়সা দিয়ে মোটামুটি এখানে ওই শিব পার্বতীর পুজো পয়লা বৈশাখে শুরু করে, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা, মানে তখন শিবলিঙ্গের কিছু ছিল না।
না, মানে প্রতিমা এনে ওরা সব সবাই মিলে চাঁদা ফাঁদা তুলে মানে মাইক ফাইক লাগিয়ে এখানে অনেক জামজমাট লোকজন এসে এটা পুজো করে।
আচ্ছা। হুম। আচ্ছা।
পুজো করলে পরে সেই মানে প্যান্ডেল ফ্যান্ডেল যা করেছিল ওরা, হ্যাঁ, হঠাৎ একটা ঝড় এসে ওই প্যান্ডেলটা উড়িয়ে নিয়ে ওই পুকুরের জলে ফেলে দেয় ঠাকুর সমেত।
হুম হুম। আচ্ছা, ঠাকুর ঠাকুর দিয়ে এখানে একটা অনুষ্ঠান করছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ দিনের বেলায় না রাত্রের বেলায়?
দিনে মানে হ্যাঁ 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 হ্যাঁ, হঠাৎ সন্ধ্যের দিকে ঝড়টা আসলো, সব উড়িয়ে উড়িয়ে নিয়ে সব লোক পালালো, সব ওই জলে ফেলে দিল।
মানে সবাই অনুষ্ঠান চলে সেই অবস্থায় হঠাৎ ঝড় এসে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর থেকে আর অনুষ্ঠান করতে কেউ সাহস পায় না। হ্যাঁ, ওই ওই রামপাল বলে সেই সাধু, ও বলছিল যে এইখানে মানে শিব দুর্গার পূজা করলে হবে না, এখানে অন্য পূজা করতে হবে।
আচ্ছা। হুম।
তা সেই পূজা কে করবে? বলছে শ্মশানকালীর পুজো করতে হবে।
আচ্ছা।
ওই সেই পূজা করা হচ্ছে না বলে এই পুজো করা হচ্ছে বলে ওই উড়িয়ে দিয়েছে।
আচ্ছা।
তা সেই শ্মশানকালীকে দায়িত্ব নিয়ে পুজো করবে, কেউ সাহস পায় না।
না।
তাই ওই ওইভাবেই রয়েছে। ওই শিবলিঙ্গটা পড়েছিল ওখানে। তাই এই এই পুকুর যখন কাটে তখন ওই যারা কন্ট্যাক্ট নিয়েছিল মাটির, ওরা বললো যে আমরা এখান দিয়ে মাটি তুলবো, তাহলে আমরা এই পাড়গুলো এই মানে বেদিটা বাঁধিয়ে দেবো।
হুম।
ওরাই ওই বাঁধিয়ে টাঁধিয়ে দিয়ে ওই শিবের ইয়েগুলো ওরাই আবার তৈরি করেছে নতুন করে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা।
জয় বাবা ভোলা মহেশ্বর। এই যে কিন্তু সেই মোকাম, এখানে এসেই একটা মনের মধ্যে একটা অন্য রকমের একটা কিন্তু আনন্দ উৎফুল্লিত হয়। এখানে দেখা যাচ্ছে যে এখানে অনেকেই কিন্তু এসে বসে থাকে প্রতিদিন, এবং এখানে এসে কিন্তু দাঁড়ালে আপনার একটা অন্য রকমের একটা অনুভূতি হবে, মানে শরীরটা একটা জুড়িয়ে যাবে, মন জোড়ানো একটা জায়গা।
খুব সুন্দর একটা কিন্তু পরিবেশ এখানটায়। তো বন্ধুরা, সব থেকে বড় বিষয় হচ্ছে যে আমরা কিন্তু এই মোকামের সম্পর্কে কিছুই জানতাম না। তো এই দিগন্ত দিগন্ত কিন্তু আমাদেরকে বলেছে, দিগন্তকে হয়তো অনেকে দেখেছেন, আমার যেই রতনদা লাইভ যে চ্যানেলটি আছে সেখানে কমেডি ভিডিও নানান রকমের শর্ট ফিল্মগুলো তৈরি করা হয়, সেখানে কিন্তু এ অভিনয় করেছে। তো আমাকেই বললো যে আমাদের এখানে একটা ভালো একটা জায়গা আছে, জাগ্রত বাবা আছে, দাদা ওখানে এসে ভিডিও করো। তো আমি সেই উদ্দেশ্যে কিন্তু আজকে আসা হয়েছে দিগন্তর জন্য। তো দিগন্ত, এখানে তো কয়েকজনের কাছ থেকে শুনলাম, তার শিবলিঙ্গর বিষয় তো অনেকেই জানে না, ঠিক আছে? তো তুমি নাকি অনেকে শুনেছো বয়স্ক লোকেদের কাছ থেকে, তো আমাদের দর্শক দর্শকদের একটু এই বিষয়ে একটু বললে ভালো হয়।
অবশ্যই। তো সবার প্রথম যদি আমি বলতে চাই গাছের কথা, তো আমি যেটা শুনেছি ছোটবেলা থেকে যে কোনো সাধুরা নাকি গাছটাকে দিয়ে গেছিলো এখানে। এবার চালনা করা বা তখনকার দিনে তো পাওয়ারফুল ছিল মন্ত্র, সেটা শুনেছো।
হ্যাঁ, সেটা শুনতে পেয়েছি যে এক রাত্রে নাকি অনেক বড় একটা গাছ এখানে দেখা গেছে আর কি।
এবার তুমি যদি আমি এবার লিঙ্গের কথা বলি, শিবলিঙ্গের কথা বলি, শিবলিঙ্গটা যেটা আমাদের প্রথ- প্রথমে যে শিবলিঙ্গটা ছিল, এটা যদি ক্যামেরাম্যান যদি একটু দেখায়, এইটা ছিল।
আচ্ছা আচ্ছা, এটা দেখো।
তো এটা একটু দেখে দাও, এ- এইটা ছিল, এই যে এইটা।
আচ্ছা, প্রথমে এটা ছিল।
হ্যাঁ, তো
হ্যাঁ বলো, অসুবিধা নেই, বলতে থাকো।
তারপরে এটা যখন ছিল, মানে পুজো করতো ঠিকই, কিন্তু এখানে একসময় হঠাৎ দিনের বেলা পুজো চলাকালীন ঝড় আসে, ঝড়ের জন্য উড়িয়ে দেওয়া হয়। তারপর থেকে এখানে কোনো পুজো হতো না, কিচ্ছু হতো না, পুরো জায়গাটা নিস্তব্ধ ছিল। তারপর
হ্যাঁ, সেটা বলো, ওই ঝড়ের সময় এই শিবলিঙ্গটা ছিল তাই তো?
এই শিবলিঙ্গ ছিল।
আচ্ছা আচ্ছা
তো তারপর আর পুজো হতো না, এই জায়গাটায় কোনো পুজো হতো না।
আচ্ছা।
তারপর যখন এখানে মাটি কাটা হয়, আমাদের চাকদার কিছু মানে দাদাতে যাই হোক, তা যখন মাটি কাটা হয় তখন ওদের অনেক সমস্যা, এই মাটি থেকে অনেক কিছু পায় পুকুর থেকে, তো যার জন্য তারা গা- গাড়ি ওঠানো।
অনেক কিছু বলতে কি ধরনের জিনিস পায়?
এখানে দু- পাথর পেয়েছিল, কিছু পাথর পেয়েছিল, শিলা পাথর যেগুলো বলা হয়, ঠিক এরকম কা- কালো শিলা পেয়েছিল, যেগুলো রাখা ছিল ওই পাশে, এখন নেই।
আচ্ছা, ও ওখানের একটা শিলা কি ওইদিকে শিব মন্দির রাখা?
ওইদিকে শিব মন্দির
হ্যাঁ, ওই শিব মন্দিরটার নাম কি ওটা?
ওটা হচ্ছে আমাদের বলা হয় কালীতলা, যেটা বটতলা, বট শিবতলা বলা হয়।
হ্যাঁ, বটতলায় কিন্তু একটা পুরনো দেখা যাচ্ছে কোনো শিলা, ওই শিলা কিন্তু আমি এদিকে দেখিনি, ওটা কিন্তু অন্যরকম একটা শিলা, ওটা কি এখানে নাকি?
না, ওইটা অন্য জায়গায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে রাখা ছিল, এখন হয়তো শিবলিঙ্গের সেই পাথরটা নেই।
আচ্ছা,
যাই হোক, আর এইটা আমি যেটা জানি যে লিঙ্গের এইটা তারা হয়তো কিছু অর্থ খরচ করেছিল, কিন্তু রাতারাতি এসে যতক্ষণ ভোরের আলো না ফুটবে ততক্ষণ তুমি শিবলিঙ্গ তৈরি করতে পারবে, লোকের নজরে না এসে।
মানে এটা এটা মানে এটা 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 কি কে বলেছিল আর কি?
এটা এ, পাড়ারই যারা বয়স্ক মানুষ আছে তাদের কাছে শোনা।
না না না, মানে যাতে দিনের আলোর আগে তৈরি করতে হবে, সেটা সেটা কি করে?
আচ্ছা, এটা নিশ্চয়ই স্বপ্নে দেখেছিল, এটা স্বপ্নে দেখেছিল যে
আচ্ছা, যে লোকটা স্বপ্নে দেখিয়েছিল যে এটা দিনের আলো ফোটার আগে তৈরি তৈরি করতে হবে, তাই তো? মানে এক রাতে তো সম্ভব না সেটা তাহলে।
না, এক রাতে সম্ভব না, এটা ক- কখনোই এরকম বলা হয়নি যে এক রাত্রে।
তুমি মানুষজনের আড়ালে, মানে মানুষের নজরে না এসে তুমি রাতে কমপ্লিট করো, কিন্তু ভোরের আলো ফোটার আগে তোমার যতটা পারো কমপ্লিট করে বেরিয়ে যেতে হবে। তুমি কে করছে কি না করছে কেউ যেন জানতে না পারে, চলাকালীন, মূর্তি তৈরি চলাকালীন। তো সেই হিসেবে আমরা যখন প্রথমে দেখি স্ট্রাকচার ছিল, তারপর আস্তে আস্তে করে তারপরে এখন পুরো কমপ্লিট করা হয়েছে।
মানে কে বানিয়েছে তোমরা এটা দেখোনি, বাড়ি তো পাশেই,
না, এটা না, হ্যাঁ, কে বানিয়েছে সেটা আমরা জানি না, কিন্তু স্বপ্নের জন্য মানুষের নজরে না এসে ভোরের আগে
মানে সেই লোকের কাছে শোনা গেছে যে তাকে স্বপ্ন দিয়েছিল। এটা কি করে জানলে যে আহ স্বপ্নে সেই লোক বলেছে?
স্বপ্নের এটা সেই লোকই বলেছে এসে, যখন কে করেছে কে করেছে, তখন একদিন দেখা যায় এক সাধু এসে, এখানে একটা ত্রিশূলও পোতা ছিল, এখানে একটা ত্রিশূলও পোতা ছিল, ত্রিশূলটা হয়তো এখন নেই, একটা সাধু এসে ত্রিশূল পুঁতে দিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তিনিও এসেছিল যে তৈরি করেছিল, তো তিনিই বলেছিল যে সে এরকম আমি করেছি এই স্বপ্নের আদেশ।
আচ্ছা
কারণ করার পরে বললে অসুবিধা হবে, তখন তো বলতে পারিনি, কারণ তখন স্বপ্ন ছিল। কমপ্লিট করার পরে এসে বলেছে যে এরকম এরকম আমি করেছি।
আচ্ছা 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 কমপ্লিট করার পরে
তো এখন এখানে রীতিমতো পুজো হয়, সবার ভালো লাগলে পুজো দিয়ে যায় এসে, সোমবার সোমবার পুজো হয়।
এমনি এখানে এখানে কোনো বাধ্যতা কোনো এমনি দিন আছে, বাধ্য কোনো দিন আছে যে বছরে একবার এখানে কোনো অনুষ্ঠান হয় বা এরকম কোনো বিষয় আছে কিছু?
না, শিবরাত্রির দিন এখানে শিবরাত্রি, যারা ওই মন্দিরে যায় না তারা এখানে এসে শিবরাত্রি পালন করে যায়, পাড়ার লোক।
এমনি পালন করে এমনি আদার্স অন্য কোনো অনুষ্ঠান অনুষ্ঠান এখানে এখনো কোনো চালু হয়নি কিছু?
না, আদার্স কোনো অনুষ্ঠান হয় না এখন চালু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু হ্যাঁ, এই জায়গাটা আসলে তোমার মনে একটা শীতল জায়গা, মানে একটা ফিলিংস অন্যরকম হবে, হয়তো আমি বলতে পারছি না গুছিয়ে, কিন্তু এখানে আসলে মন পুরো শান্ত হয়ে যাবে, এত সুন্দর পরিবেশ।
মন শীতল হয়ে যাবে, সেটাই আমি বলছিলাম দর্শককে যে আমিও এখানে এসে খুব ভালো লাগছে না, মনটা একটা শীতল শীতল একটা অন্যরকম একটা অনুভূতি পাচ্ছি। তো শুনতে পারলেন এখানের বিষয়, তো আপনারাও কিন্তু এখানে আসতে পারেন। আহ, এই এই শিবলিঙ্গটা এটা কিন্তু কাউকে স্বপ্ন দেখিয়েছিল, সে প্রতি রাতে কিন্তু এসে কাজ করতো, মানে দিনে সূর্য ডুবে যেত, মানে সূর্য ডুবে যাওয়ার পরে তৈরি করতো এবং সূর্য ওঠার আগেই আবার কিন্তু কাজ বন্ধ করে দিত। এইভাবেই কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। এইভাবে এখানে কোনো পূজারি কেউ কোনো সেরকম কেউ কে রাখা নেই, যার কারণে কিন্তু জায়গাটা নোংরা রয়েছে। আমরা শিবলিঙ্গটাকে একটু ধুয়ে পরিষ্কার করে দেবো, দিয়ে আমরা পুজো আশ্রয় দেবো। তো সঙ্গে থাকুন।
जय जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह।
তো বন্ধুরা, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে চাকদার থেকে চলে আসতে পারেন, সরাসরি চাকদার থেকে বাস, টেকার, অটো পেয়ে যাবেন। তো চাকদার থেকে আট কিলোমিটার মতো লাগবে। সুটো থেকে কিন্তু এক কিলোমিটার দূরত্ব। এখানে মোকামে হেঁটেও আসতে পারেন, অটো বা আপনি কি বলে টোটো, অটো বা টোটো কিন্তু পেয়ে যাবেন। তো এখানে চলে আসতে পারেন, সরাসরি বলবেন মোকাম, মোকামে যাব, তো আপনাকে এখানে মোকামে নিয়ে চলে আসবে। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। অনেকেরই এই জায়গাটা কিন্তু অচেনা রয়েছে, তো সবাইকে জানতে ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, বোম শঙ্কর।